আসসালামু আলাইকুম। প্রযুক্তি ডুয়েট ভর্তি গাইডের গাণিতিক সমস্যাগুলোর ধারাবাহিক সমাধানের আজকের ক্লাসে আপনাকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় প্রযুক্তি ডুয়েট ভর্তি গাইডের ফিতা সংশোধনী সম্পর্কিত সমস্যার 260 নং পৃষ্ঠার প্রয়োজনীয় সূত্রাবলী। চলুন শুরু করি। এক নম্বর সূত্র আমরা সবাই খেয়াল করি কি বলেছে। বলেছে যে তাপজনিত সংশোধনী অর্থাৎ correction of temperature CT is equal to alpha into TM minus T naught into L। আচ্ছা, এখানে আলফা হচ্ছে তাপীয় প্রসারণ গুণাঙ্ক বা এর অন্য নাম হচ্ছে কোএফিসিয়েন্ট অফ এক্সপানশন, সেটা হচ্ছে আলফা। আচ্ছা, টিএম হচ্ছে মাপ গ্রহণকালীন তাপমাত্রা, আর টি নট আদর্শায়িত তাপমাত্রা, এল হচ্ছে রেখার দৈর্ঘ্য বা দৈর্ঘ্য, সেটা হচ্ছে এল। আচ্ছা, এইটার মান প্লাস অথবা মাইনাস হবে, তাপমাত্রা বাড়লে প্লাস, অর্থাৎ এই আদর্শায়িত যে তাপমাত্রা থাকবে তার থেকে যদি মাপ গ্রহণকালীন তাপমাত্রা বেশি হয় তাহলে কি হবে? প্লাস হবে, আর তাপমাত্রা কমলে মাইনাস, অর্থাৎ আদর্শায়িত তাপমাত্রা থেকে মাপ গ্রহণকালীন তাপমাত্রা যদি কম হয় তাহলে কি হবে? মাইনাস হবে। আচ্ছা, এবার 2 নম্বর সূত্র কি বলেছে? টানজনিত সংশোধনী সিপি অর্থাৎ correction of pull, correction of pull CP is equal to PM minus P naught into L by AE। এখানে পিএমটা কি? মাপ গ্রহণকালীন টান, আর পি not আদর্শায়িত টান, আর এ হচ্ছে প্রস্থচ্ছেদী ক্ষেত্রফল। কিসের প্রস্থচ্ছেদী ক্ষেত্রফল? ফিতার প্রস্থচ্ছেদী ক্ষেত্রফল। আচ্ছা, ই হচ্ছে ফিতার স্থিতিস্থাপক গুণাঙ্ক। এই ইর মান এবং এই এর মান, এই দুটো মানই আমাদের প্রশ্নে দেওয়া থাকবে। আচ্ছা, এবার 3 নম্বর সূত্র কি আছে? ঝুলনজনিত সংশোধনী সিএস অর্থাৎ কারেকশন অফ স্যাগ, ঝুলনজনিত সংশোধনী সিএস is equal to ছোটো হাতের L by 24 into W by NPM তার হোল স্কোয়ার। আচ্ছা, এইখানে এই ছোটো হাতের এল হচ্ছে ফিতার দৈর্ঘ্য, ডাব্লু হচ্ছে ফিতার ওজন, এন হচ্ছে স্প্যান সংখ্যা, পিএম অর্থাৎ মাপ গ্রহণকালীন যে টান সেটা হচ্ছে পিএম। আচ্ছা, এইখানে আমরা যখন অঙ্ক করব তখন এই ঝুলনজনিত সংশোধনী নির্ণয়ের ক্ষেত্রে এই যে ছোটো হাতের এল এর জায়গায় আমরা বড় হাতের এল লিখব, কারণ যদি আমরা ছোটো হাতের এল দিয়ে অঙ্ক করি তাহলে আমাদের পরবর্তীতে বা যে মানটা বের হবে আমরা ঝুলনজনিত সংশোধনীর জন্য কি করব, এই ছোটো হাতের এল ব্যবহার না করে এই বড় হাতের এল অর্থাৎ পরিমাপকৃত রেখার দৈর্ঘ্য এই এলটা ব্যবহার করব। আর না হলে আমাদের কি করতে হবে যে এই ছোটো হাতের এল তো ফিতার দৈর্ঘ্য, তার জন্য সবার শেষে অর্থাৎ এই মানটা বের হওয়ার শেষে কি করতে হবে যে এই ফিতার জন্য সংশোধনী সেইটা বের হবে ফিতার জন্য সংশোধনী, কিন্তু পরিমাপকৃত দূরত্বের জন্য সংশোধনী আবার নির্ণয় করতে হবে। যেমন আমাদের প্রযুক্তি গাইডের আপনার 8.3.4 এই প্রশ্নের এই যে এইখানে ঝুলনজনিত সংশোধনী, এখানে ফিতার দৈর্ঘ্য ছিল 50 মিটার, কিন্তু পরিমাপকৃত মোট দূরত্ব ছিল 2.2 কিলোমিটার। এই জন্য 50 মিটার ধরে অঙ্ক করা হয়েছে বলে 2.2 কিলোমিটারের জন্য আবার এই সংশোধনী বের করতে হয়েছে। কিন্তু যদি আমরা একবারে এইখানে এই এল ব্যবহার না করে, এখানে এই ছোটো এল ব্যবহার না করে বড় এল, অর্থাৎ একবারে যদি 2.2 কিলোমিটার ব্যবহার করতাম তাহলে এই বাড়তি এই অংশটুকু আর করা লাগতো না। তাহলে এই জন্য আমাদের সময় বাঁচানোর সুবিধার্থে আমরা কি করব, এই ঝুলনজনিত সংশোধনীর এইখানে এই ছোটো হাতের এলের জায়গায় বড় হাতের এল ব্যবহার করব। আচ্ছা, তারপরে আসলো কি 4 নম্বর সূত্র, অর্থাৎ ঢালজনিত সংশোধনী। ঢালজনিত সংশোধনী সিজি অর্থাৎ কারেকশন অফ স্লপ। তাহলে CG is equal to H square by 2L, যখন এইচ উচ্চতা এবং এল হচ্ছে পরিমাপকৃত দৈর্ঘ্য দেওয়া থাকবে তখন এই সূত্র। যখন এল পরিমাপকৃত দৈর্ঘ্য এবং থেটার মান দেওয়া থাকবে তখন হচ্ছে এই নিচের এই সূত্রটা, অর্থাৎ L into CG is equal to L into 1 minus cos theta. আচ্ছা, তাহলে এই ঢালজনিত সংশোধনীর মান সবসময় কী করতে হবে, মাইনাস করতে হবে, কার সাথে, পরিমাপকৃত দূরত্বের সাথে। আচ্ছা, ঝুলনজনিত সংশোধনীর মান সবসময় কী করতে হবে, মাইনাস করতে হবে, কিসের সাথে, পরিমাপকৃত দূরত্বের যে প্রকৃত দৈর্ঘ্য নির্ণয় করব তার সাথে। টানজনিত সংশোধনীর মান কী করতে হবে, প্লাস করতে হবে, কার সাথে, যে প্রকৃত দূরত্ব বের করব সবাই শেষে তার সাথে। আচ্ছা, তাপমাত্রা ক্ষেত্রে কখনো প্লাস হবে কখনো মাইনাস, তাপমাত্রা বাড়লে প্লাস কমলে মাইনাস। ধন্যবাদ সবাইকে, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকুন।